আচার ব্যবসা করে শ্যামলী এবার অনেক সফলতা লাভ করে, তারপরে মন্দারকে বাঁচায় সে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো গ্রামের মহিলাদের নিয়ে শ্যামলী যে আচার ব্যবসা শুরু করবে তার জন্য তো টাকা দরকার, তাই শ্যামলী তার গায়ের যতটুকু গয়না ছিল সমস্ত গয়নাগুলি বিক্রি করে দেয়। আর এদিকে বিনতি তার কাছে যা ছিল তাই দিয়ে দেয়। এদিকে দিদিমাও তার কাছে যতটুকু টাকা জমানো ছিল সবগুলি দিয়ে দেয়। একে একে সবাই জড়ো করে তারপর তারা ব্যবসাটা শুরু করে আর সবাই মিলে খুব সুন্দর বড়ি আচারগুলি বানাতে থাকে। বিনতি আর মালতী সেগুলি শহরের বাজারে নিয়ে বিক্রি করে এবং তাড়াতাড়ি চলে আসে। আর এসে মালতী বলতে লাগলো, দিদিগো আমাদের পুরো ব্যাগ খালি হয়ে গেছে, দেখো একটুকু আর বেঁচে নেই, সবাই সবটা কিনে নিয়েছে। যা শুনে শ্যামলী খুব খুশি হয়ে যায়। এবার শ্যামলী বলতে লাগলো, আমাদের না এই ব্যবসাটাকে বড় করতে হলে এই জায়গাটা আমাদের নিজের করে নিতে হবে। তখন মালতীরা বলতে লাগলো, এটা তো মোড়লের ছেলের জমি, তাহলে সে কি আমাদেরকে দেবে? তখন এই কথা শুনে শ্যামলী বলতে লাগলো, আমি যাব, আমি ওর কাছে গিয়ে জমিটা চাইবো আমাদের ব্যবসার জন্য। অন্যদিকে ও কিছুতেই মন্দার ফোন করে না। তখন রোহিণী কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, মন্দার তো খুব অনেকক্ষণ আগে পৌঁছে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তো ফোন করছে না, কি মন্দার কি কোনো বড় সড় বিপদে পড়েছে? তারপর তারা পুলিশের কাছে যায় আর সেখানে গিয়ে জানতে পারে যে এ নামে কোনো কোম্পানি নেই, এটা একটা ফ্রড। তখন রোহিণী বলতে লাগলো, আমি কি তাহলে মন্দারকে হারিয়ে ফেলবো? আগের বার তো শ্যামলী ছিল, শ্যামলী পর্যন্ত আমি মন্দারকে বাঁচিয়ে নিয়ে এসেছি, এখন মন্দার কোথায়? এদিকে মন্দারকে নিয়ে ওর লোকেরা বেঁধে রাখে আর তার মুখের উপর গরম চা মারতে থাকে আর বলতে লাগলো, এই তোকে না আমরা ছাড়বো না। এই বলে ওর সমস্ত ভিডিও করে করে এ ওরকে পাঠাতে থাকে আর ওর সবটা দেখে হাসতে থাকে আর বলতে লাগলো, দেখ মন্দার, এবার তোকে কে ছাড়াবে? তোকে আমার হাত থেকে আর কেউ ছাড়াতে পারবে না, তুই আর রোহিণীর কাছে কিছুতেই ফিরে যাবি না। মন্দার তখন মনে মনে বলতে লাগলো, শ্যামলী শ্যামলী তুই কোথায়? আমাকে প্লিজ বাঁচা, আমি কি করে এই বিপদ থেকে উদ্ধার পাবো? অন্যদিকে শ্যামলীর মনে পড়ে মন্দারের কথা আর বলতে লাগলো, একবার মন্দারের কাছে ফোন করলে তো জানা যাবে কেমন আছে সবাই।